Hello, assalamu alaikum everyone. This is me, Amrin Rashid from Amreen'sparkle. Once again live with all of you, and আজকে সব একদম নতুন কালেকশন নিয়ে from our most favorite R P Shopping Zone, একদমই রিজনেবল প্রাইসে, ধামাকা ডিসকাউন্ট প্রাইসে। সবাই তো লাইভটা জয়েন করে ফেলবেন আর আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, সবকিছু ঠিকঠাক মতো আছে কিনা। হাই মাইশা আপু। আচ্ছা, সো যারা হচ্ছে একটু রিজনেবল প্রাইসে অ্যান্ড মানে স্টুডেন্ট বাজেটে রেডিমেড ড্রেসেস চাও, অ্যাট the same time একটু গর্জিয়াস কিছু চাচ্ছ, ঠিক আছে, তাদের জন্যই হচ্ছে মেইনলি RP Shopping Zone এর এই ড্রেসের আয়োজনগুলো, ঠিক আছে। মানে I think মানে সবাই সবাই একদম কিনতে পারবে, ওদের ড্রেসগুলো এত বাজেট ফ্রেন্ডলি হয়ে থাকে এবং এই ড্রেসগুলো কিন্তু সব ধরনের প্রোগ্রামে তোমরা মানে মোটামুটি পরতে পারবা, কোনো আউটিং এ হোক বা কোনো পিকনিকে হোক, হ্যাঁ, বা ছোটখাটো প্রোগ্রামগুলোতে ইজিলি ওয়্যার করা যাবে। অলসো রেগুলার বেসিসেও হচ্ছে তোমরা পড়তে পারবা। সো সব হচ্ছে cotton এর মধ্যে। আর নতুন যে কালেকশন গুলো আসছে RP Shopping এর, সবগুলা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, হ্যাঁ। সো আমি যেটা পরে আছি আমি একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ক্লিয়ার আছে, রাইট? ওকে, সো সবাই তো লাইভটা শেয়ার করে দিও। আজকে সব ড্রেসই কিন্তু যেই ড্রেসই নিবা নয়শো নব্বই টাকা পড়বে প্রাইস অনলি, ঠিক আছে? যেটাই নিবা নয়শো নব্বই টাকা। খুব সুন্দর সুন্দর ড্রেসেস দেখাবো। তো আমি যেটা পরে আছি দেখো, বুকের পোর্শনটা অনেক নাইসলি কিন্তু এখানে আমাদের পার্ল এবং গোল্ডেন কালার জরি সুতা দিয়ে এমব্রয়ডারি, মিররের কাজ আছে, স্টোনস বসানো আছে, হ্যাঁ। এটা হবে আমাদের কামিজটা একদম লং, আর আমাদের ড্রেসগুলো হচ্ছে ফ্রি সাইজের, যেটা থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স সবাই পরতে পারবেন, ঠিক আছে। আর এটার সাথে হচ্ছে এই ওড়নাটা থাকছে। সো এটা অ্যাকচুয়ালি থাকবে কিন্তু টু পিস, হ্যাঁ, টু পিসের প্রাইস পড়বে নয়শো নব্বই টাকা। আমার ড্রেসটা আরেকটু সুন্দর কালারে আমি দেখিয়ে দিচ্ছি, হোয়াইট বডির উপর block print. আচ্ছা আপু, থাকলে দেখাবো। আচ্ছা, এটা আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটাও দেখো খুব সুন্দর, একটু মেরুন এবং হোয়াইট কালারের মধ্যে। আমারটা যেমন হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা হচ্ছে মেরুন এবং হোয়াইট কালারের মধ্যে, cotton এর মধ্যে হবে। বুকের পোর্শনটা খুব সুন্দর করে পার্ল, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি একটা কাজ করা আছে, মিররের কাজ আছে, স্টোনের কাজ আছে, ঠিক আছে। এন্ড এই মানে বডি পোর্শনটা খুবই গর্জিয়াস কাজ করা। হাই মিম ফারহা আপু, তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এগুলা কিন্তু আমাদের লং কামিজ হবে, পুরো ড্রেসটাতেই কিন্তু খুব সুন্দর করে মিরর এবং স্টোনের এরকম ছিটাপুটি করা আছে, হ্যাঁ। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। So this is the dress, এবং এটার সাথে তোমরা পেয়ে যাচ্ছ হচ্ছে এই যে ওড়নাটা। ওদের cotton এর কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, অনেক বেশি কমফোর্টেবল হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, চারপাশে টাসেল দেওয়া আছে।
আচ্ছা, এইটা হচ্ছে আমাদের ড্রেসটা, যেটা হচ্ছে তোমরা টু পিস পেয়ে যাচ্ছ মাত্র নয়শো নব্বই টাকায়, ঠিক আছে? থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজে সবাই পরতে পারবা। তাই কাজলে ভালো লাগতেছে, thank you. So এটা কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সবাই পরতে পারবেন। প্রাইস পড়ছে টু পিসের মাত্র নয়শো নব্বই টাকা। সো যারা নিতে চাও ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে RP Shopping Zone পেজে। তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে। দেন আমি অনেক সুন্দর একটা ডিজাইনের কিছু কালেকশন দেখাবো, এটা তোমাদের সবার অনেক পছন্দ হবে, ঠিক আছে? এই ড্রেসগুলো রেগুলার বেসিসে অফিসে পরার জন্য বা মানে ছোটখাটো যারা ওয়ার্কিং ওমেন আছেন, হ্যাঁ, তাদের জন্য বিশেষ করে এই ড্রেসগুলো খুবই সুন্দর, কমফোর্টেবল হবে, at the same time presentable, ঠিক আছে? সো এইটা দেখো cotton এর মধ্যে গ্রে কালারের মধ্যে সম্পূর্ণ প্রিন্ট করা আছে। এন্ড এটা গলার কাজটা আমার এত সুন্দর লাগতেছে, এত নাইসলি হচ্ছে ভাইব্রেন্ট একটা ডিজাইন করা। এই যে দেখো অরেঞ্জ এবং ব্লু এবং পাইপ ওয়ার্কের অনেক সুন্দর করে কাজ করে দেওয়া, ঠিক আছে? অ্যান্ড অল ওভার কিন্তু স্টোনস বসানো, এই যে দেখো কপার কালার স্টোনস বসানো আছে। এই ড্রেসটা আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে। পুরো অল ওভার ড্রেসে কিন্তু আমাদের এই যে দেখো স্টোনস বসানো, হ্যাঁ এটা হবে আমাদের ড্রেসটা, একদম লং ড্রেস হবে এগুলো, এবং থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডির সবাই পরতে পারবেন, হ্যাঁ। অ্যান্ড এর সাথে হচ্ছে এই ওড়নাটা বানানোর কোনো ঝামেলা নাই, ready to wear, just match করে যে কোনো একটা প্যান্ট পিস দিয়ে পরে ফেলতে পারছেন। এই যেটা হবে ওড়নাটা। So this is the two piece, price মাত্র নয়শো নব্বই টাকা, ঠিক আছে? যেটাই নিবা নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছ। সো যারা নিতে চাও ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে RP Shopping Zone পেজে, তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স সাইজ অ্যাভেলেবল, হ্যাঁ। প্রাইস পড়ছে নয়শো নব্বই টাকা only. We have more collection. এটা আরেকটা কালার হবে, আমি দেখাচ্ছি, এই কালারটাও খুব সুন্দর। হ্যাঁ, এগুলো অনেক বেশি কমফোর্টেবল। আর RP Shopping Zone থেকে যারা একবার কিনেছে তারা বারবারই Shopping করে থাকে, হ্যাঁ, because they know the quality and মানে প্রাইস অনুযায়ী এই ড্রেসগুলো এত ওয়ার্দি। আচ্ছা, এইটা দেখো, এই কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে গ্রেটারই আরেকটা কালার, একটু লাইট ব্লু কালারের মধ্যে, হ্যাঁ। পুরোটা হচ্ছে অনেক নাইসলি প্রিন্ট করা আছে। যে গলার পোর্শনটা দেখো একদম রয়্যাল ব্লু এবং অরেঞ্জ কালারের। Thank you Maliha আপু, খুব সুন্দর করে সুতোর কাজ করা আছে, পার্ল এবং পাইপ ওয়ার্ক করা আছে, হ্যাঁ। So this is the dress and all over কিন্তু হচ্ছে আমাদের কপার কালার স্টোনস বসানো, এই যে, ঠিক আছে, অল ওভার এরকম স্টোনস বসানো আছে। So this will be the dress এবং এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ এই ওড়নাটা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি সবাই পরতে পারবেন। প্রাইস পড়বে মাত্র নয়শো নব্বই টাকা, ঠিক আছে? কারচুপি কাজ করা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছ মাত্র নয়শো নব্বই টাকায়। Don't miss it, খুবই সুন্দর। Okay, we have more collection. Next যে ড্রেসটা দেখাবো এটাও খুবই সুন্দর, কালারটা ভেরি নাইস। এই যে, ইস যে আরাম একটা কাপড়, এটা দেখে আমার জন্যই আমি নিব। এটা খুব সুন্দর cotton এর মধ্যে একটা টাই ডাই করা আছে। ওতে করে না না রাগ হই না, রাগ কেন হবো, আর খুশি হই। এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা এত সুন্দর, গলার কাজটা দেখো আপু। এগুলো হচ্ছে ফ্রি সাইজে, মানে এটা ফর্টি সিক্স, হ্যাঁ ফর্টি সিক্স বডিতে আছে, এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সবাই পড়তে পারবে। আপনার যদি বেশি লুজ মনে হয় সেই ক্ষেত্রে হচ্ছে আপনি খাপিয়ে পড়তে পারবেন, ঠিক আছে? অল্টার করে নিলেই হবে, ঠিক আছে? আমারটা থার্টি সিক্স না, হ্যাঁ আমারটাই ফ্রি সাইজ, এটা একটা সাইজেই আছে যেটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সবাই পড়তে পারবে। হ্যাঁ, যদি আপনার ছোট সাইজ হয় বা আপনার লুজ হয় সেক্ষেত্রে একটু অল্টার করে নেবেন। দেখতে পারলো, thank you so much Lamia আপু, thank you. আচ্ছা, এখানে খুব সুন্দর করে মিররে কাজ করা আছে, পাইপ ওয়ার্ক করা আছে, আর এখানে হচ্ছে আমাদের সুন্দর করে পার্লের কাজ করা আছে, ঠিক আছে? এই ড্রেসটা অনেক সুন্দর, ড্রেসটা আমার জন্য আমি নেব। আর এটার সাথে কন্ট্রাস্টেড এরকম টাই ডাই করা ওড়না থাকবে, চারপাশে হচ্ছে একটা সেল দেওয়া আছে। এটাও আমাদের ফ্রি সাইজ থার্টি সিক্স থেকে ফোর্টি সিক্স, না থার্টি সিক্স মানে আপনার চাপিয়ে নিতে হবে, মানে আমরা বোঝাতে চাচ্ছি যেটা ফ্রি সাইজে আছে, that means এটা ফর্টি সিক্স সাইজে বানানো আছে। হ্যাঁ, তো এটা মানে ছোট যত আছে, মানে thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, এরা সবাই পড়তে পারবে, যার যার মাপে জাস্ট একটু অল্টার করে নেবে। হ্যাঁ, এগুলার একটা সাইজই হয় যেটা হচ্ছে ফ্রি সাইজ। আচ্ছা, এটার প্রাইসও পড়ছে নয়শো নব্বই টাকা। হ্যাঁ, সো যারা নিতে চাও একটু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে RP Shopping Zone পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। পেজের লিঙ্কটা উপরে ক্যাপশনে দেওয়া আছে, অলসো কমেন্টে পিন করা আছে। আর এগুলো কিন্তু টু পিস থাকছে, ঠিক আছে? আরেকটা দেখাচ্ছি টাই ডাইয়ের মধ্যে, এটাও খুবই সুন্দর হবে। এই যে, ঠিক আছে, এটা হচ্ছে একটু ক্রিম টাইপের একটা কালারের সাথে গ্রে, একটু ধূসর এবং লাল কালারের কন্ট্রাস্ট, এবং গলার পোর্শনটা দেখো খুব সুন্দর করে হেভি কারচুপি কাজ করা আছে, পাইপ ওয়ার্ক, সুতার কাজ, পার্লের কাজ, দেন হচ্ছে স্টোন ওয়ার্ক, অনেক গর্জিয়াস হচ্ছে বডিতে ওয়ার্ক করা, এবং পুরো ড্রেসে স্টোনস বসানো রয়েছে, ঠিক আছে? So this is the dress, এবং এর সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই যে এই ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, ওড়নার চারপাশে আবার এরকম জরি ওয়ার্ক করে আছে। সো এটার প্রাইসও পড়ছে অনলি নয়শো নব্বই টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সবাই পড়তে পারবেন, it's in free size, ঠিক আছে? নয়শো নব্বই টাকা। এই কালারটাও খুবই সুন্দর। যারা নিতে চাও একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। RP Shopping Zone পেজে তোমাদের নেম, অ্যাড্রেস আর নাম্বার দেওয়া আছে। জাস্ট আর স্কিন কেয়ার লাইভ হবে, ঠিক আছে? নয়শো নব্বই টাকা only. Okay, we have more collection, আমি দেখিয়ে দিচ্ছি। খুব কালারফুল সুন্দর কিছু dress. Look at this one, ball ball প্রিন্টের মধ্যে এরকম শেডেড, হ্যাঁ, এটা হচ্ছে শেডেড হবে। উপরে পোর্শনটা ফিরোজা কালার, নিচের পোর্শনটা বাসন্তী হলুদ কালার। আর কাজটা আমি দেখাই, কাজটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, পুরো সম্পূর্ণ হচ্ছে পাইপ ওয়ার্ক, সুতার কাজ করা আছে, পার্ল ওয়ার্ক করা আছে। এই যে নিচের পোর্শনটাতে খুব সুন্দর একটা প্রিন্ট করা এবং এটার মধ্যেও কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা আছে। এই যে দেখো, মিরর এবং স্টোন ওয়ার্ক করা। So this is the dress এবং এর সাথে তোমরা পেয়ে যাবে হচ্ছে এই ওড়নাটা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সবাই পরতে পারবেন। প্রাইস পড়ছে নয়শো নব্বই টাকা, রেডি টু ওয়্যার, ঠিক আছে? RP Shopping Zone সবসময় অনেক রিজনেবল প্রাইস এগুলো দিয়ে থাকে। আর RP Shopping Zone এ কিছু রেগুলার কাস্টমার আছে যারা হচ্ছে RP Shopping Zone এ লাইভ হলেই একসাথে চার পাঁচটা নিয়ে নেয়, হ্যাঁ, তো তাদের জন্যই মেনলি হচ্ছে একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেওয়া হয়। তো এটার প্রাইসও কিন্তু পড়ছে মাত্র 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 নয়শো নব্বই টাকা, ঠিক আছে? এটা আরেকটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে this one, এটা অরেঞ্জের মধ্যে খুব সুন্দর এরকম শেডেড করা। এন্ড এই যে দেখো গলার পোর্শনটা অনেক নাইসলি সুতার কাজ করা আছে, পার্লের কাজ করা, পাইপ, মানে এইটার কারচুপি কাজটা অনেক বেশি গর্জিয়াস হবে। এন্ড এটা অরেঞ্জের মধ্যে এরকম হচ্ছে দুইটা শেড করা আছে। আর এর সাথে থাকছে হচ্ছে আমাদের এই ওড়নাটা, হ্যাঁ, এই যে এটা হবে ওড়নাটা। ওড়নাটা পুরোটা প্রিন্টেড, সফট একটু সিল্ক cotton টাইপের হবে ওড়নাটা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সবাই পরতে পারবেন। প্রাইস পড়ছে নয়শো নব্বই। আজকে সব ড্রেসই নয়শো নব্বই। আমি যেটা পরে আছি আমার ড্রেসটাও নয়শো নব্বই টাকা মাত্র। অ্যান্ড থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সবাই পরতে পারবা, ঠিক আছে? অনলি নয়শো নব্বই টাকা। Okay, we have more collection, আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটা সুন্দর ড্রেস আছে, লুক অ্যাট this one. আজকে অরেঞ্জের পুরো বাহার দেখি। এটাও দেখো cotton এর মধ্যে খুবই সুন্দর, একটু বাটিক টাইপের একটা প্রিন্ট করা। এন্ড গলার পোর্শনটায় এখন আমি অল্পতেই, আমিও তো হাঁপাই যাচ্ছি, আরো সব বন্ধ দেখে মনে হচ্ছে। এসিটা ছেড়ে দিন তো। আচ্ছা, এখানে পুরোটা হচ্ছে স্টোন এবং মিরর ওয়ার্ক করা আছে, you can see. এই যে, আর এই যে নিচের পোর্শনটা তো হচ্ছে স্টোন এবং মিররের কাজ করা আছে, এটা আর কি শুধু স্টোন এবং মিররের উপর কাজ করা। আর এর সাথে হচ্ছে এই ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর এটা। সো এটার প্রাইসও কিন্তু পড়ছে অনলি নয়শো নব্বই টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজে অ্যাভেলেবল, ঠিক আছে? অনলি নয়শো নব্বই টাকা। এটা ওড়নাটা অনেক সুন্দর, দেখো, নয়শো নব্বই টাকা অনলি। এন্ড এটার মধ্যে আরেকটা কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে this one, wow, এই কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে পার্পল গ্রে টাইপের একটা কালার, হ্যাঁ, যে ম্যাজেন্টা কালারের মধ্যে যে মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে। এই যে this is the dress. আর এর সাথে থাকছে এই ওড়নাটা, চারপাশে টাসল দেওয়া আছে। ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর। এন্ড টু পিসের প্রাইস পড়ছে অনলি নয়শো নব্বই টাকা, থার্টি সিক্স থেকে forty six size available, only নয়শো নব্বই টাকা, ঠিক আছে? হ্যাঁ, thank you Maliha আপু। আচ্ছা, চুনরি প্রিন্টের মধ্যে আরেকটা ড্রেস দেখাচ্ছি। এটা cotton এর মধ্যে পুরোটা চুনরি প্রিন্ট করা এবং অল ওভার এখানে মিরর এবং স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে? এই দেখো চিকচিক করতেছে। এর সাথে ইয়েলো কন্ট্রাস্ট হবে। এন্ড এই যে আমাদের ওড়নাটা, এটা ওড়নাটাও সম্পূর্ণ কাজ করা, হ্যাঁ, এটা পুরো ওড়নাটাতে হচ্ছে মিরর এবং স্টোন ওয়ার্ক থাকবে। ওইটার উপর ঠিক আছে, এই যে, ঠিক আছে, এটা পুরোটা ওড়না হচ্ছে কাজ করা থাকবে, ব্ল্যাক, ইয়েলো এবং পার্পলের কন্ট্রাস্ট। এন্ড এটার প্রাইসও পড়ছে নয়শো নব্বই টাকা অনলি, থার্টি সিক্স থেকে forty six size available, price only নয়শো নব্বই টাকা। And the last one, আচ্ছা কোয়ালিটি আমি বলবো প্রাইস অনুযায়ী আপু অনেক ভালো, বাট আপনি হচ্ছে এই প্রাইসে আবার পাকিস্তানি লনের মতো এক্সপেক্ট করতে পারবেন না, ঠিক আছে?
মাইজাপু রেডি হলে তো দেখবাই। আচ্ছা, এটা দেখো cotton এর মধ্যে খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা আছে, আর এখানেও হচ্ছে আমাদের পাইপ ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে। আর এখানেও হচ্ছে আমাদের পাইপ ওয়ার্ক করা আছে, নিচের পোর্শনটা তো সম্পূর্ণ পাইপ ওয়ার্ক করা, ওটা অল ওভার হচ্ছে কারচুপি কাজ করা অ্যাকচুয়ালি, অ্যান্ড গ্লিটার ওয়ার্ক করা আছে। এই যে this is the dress. And এটা হচ্ছে RP Shopping Zone এর সেল করা মোস্ট ডিমান্ডিং, মোস্ট ভাইরাল একটা ড্রেস, মানে most hyped and most selling dress. So এটা নুড অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা। প্রাইস পড়ছে অনলি নয়শো নব্বই টাকা, থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স সাইজ অ্যাভেলেবল। না দীপাপু মাইন্ড করি না, আমি ওইটাই বলতেছি যে মানে খুব বেশি হাই এক্সপেকটেশনও রাখা যাবে না, আবার একদম যে লো মনে করবা ওইটাও না। I think price অনুযায়ী ওয়ার্থ দি, মানে নয়শো নব্বই টাকায় পয়সা উসুল, এটা বোঝাতে আমি বলছি, মানে নেগেটিভ সেন্সে বলি নাই, ঠিক আছে। অনেকে আবার আছে যে কিনে মনে করে যে আমি প্রমোট করতেছি তার মানে অনেক বেশি ভালো হবে ওটার জন্য করতেছি, বাট বিষয়টা এরকমও না। নয়শো নব্বই টাকা আসলে পঁচিশশো তিন হাজারও এক্সপেক্ট করতে পারবো না, তাই না? এই প্রাইসে যেই কাপড় দিয়েছে, যেই কাজ দিয়েছে, মানে অনেক বেশি দিয়েছে। I think এগুলো পনেরোশো থেকে দুই হাজার প্রাইস হলে মানে পারফেক্ট হতো, যেহেতু আবার রেডিও ড্রেস। সো এটার প্রাইসও হচ্ছে নয়শো নব্বই টাকা অনলি। হ্যাঁ, সো এই হচ্ছে আমাদের আজকের ড্রেসগুলো ফ্রম RP Shopping Zone. আমি যেটা পরে আছি আমার ড্রেসটাও তোমরা RP Shopping Zone এ পেয়ে যাচ্ছ। সো যারা যেটা নিতে চাও ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে RP Shopping Zone পেজে তোমাদের নেম, অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে। So thank you so much এতক্ষণ আমার সাথে থাকার জন্য। নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।